ছিল এদেশের সমৃদ্ধির শেষ কথা। শস্য কর্তন উৎসব দেশের প্রাচীনতম। নেত্রকোনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক মান্যবর বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পূর্বধলার সুযোগ্য। ফসলগুলো আছে, পর্যায়ক্রমে বিভিন্ন ফসল করব। আরেকটি ফসল রয়েছে ভুট্টা।
আছে বলে ওনারাও করতে পারছেন। নতুন নতুন ধানের ভ্যারাইটি এসেছে, কিন্তু এখন কিন্তু এটাকে নিরুৎসাহিত করা হয় এবং এবছর কিন্তু খুব কম, আমার মনে হয় 2-3% হতে পারে।
তাদের অন্ন যোগায়, তাদেরকে সাথে নিয়ে মাঠে ধান কেটে ধান কর্তন উৎসবকে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা, আমরা আগের যে 5 বছর সময় ছিলেন এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি নেত্রকোনার কৃষি অফিসার মোহাম্মদ আলমগীর কবির মহোদয় এবং কৃষি বিভাগের অন্যান্য অফিসার উপস্থিতি। মঞ্চ উপবিষ্ট রয়েছেন জনাব।
আরে নতুন ধানের চিড়া দিব।
এরপর দ্বিতীয় দিন আপনি না খেয়ে থাকতে পারবেন না। আর আপনি যে খাচ্ছেন সেই খাবার সেই আমার মনে হয় উনি এই পাশে গেলে ভালো হয়, কারণ চাবিটা তো আমি দিচ্ছি, এটা মনে হচ্ছে। এবং একটা রিপার আছে, এগুলো আজকে এখানে সরকারের পক্ষ থেকে আমরা কৃষকদের মাঝে বিতরণ করলাম। এটি 50% ভর্তুকিতে তারা পেল। এটি দিয়ে তারা পরবর্তীতে কৃষকের ধান কেটে দিবে এবং এতে করে যেটা হয় যে আপনারা জানেন যে নেত্রকোনা অঞ্চলটা এমনিতেই হাওর বেষ্টিত এলাকা, এখানে হঠাৎ করে ফ্ল্যাশ ফ্লাড বা অন্যান্য দুর্যোগ হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এবার এগুলো কিছু হয়নি। তো অল্প সময়ের মধ্যে তারা এই ধানটি কাটতে পারে। এই এলাকার মানুষ এটিকে ম্যাজিক মেশিন হিসেবে নাম দিয়েছে, যে খুব দ্রুততার সাথে এই মেশিনগুলো ধান কাটতে পারে। এবং সরকার কৃষকদের কথা চিন্তা করে যে তারা যেন ধানগুলো ঘরে তুলতে পারে এবং তাদের মুখে যেন হাসি থাকে, সেটা চিন্তা করে সরকার এই প্রকল্প হাতে নিয়েছে। এতে করে কৃষকরা যথাসময়ে ধান গোলায় তুলতে পারছে এবং তারা আনন্দে আছে। ধন্যবাদ সবাইকে।